আরে বাহ, আরে বাহ, অপু বিশ্বাস তো নাই, পুরো চান্দের দেশে চলে গেল। হায় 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 হায়, আপনারা কি দেখতেছেন, খেয়াল করতেছেন কই যাইতাছে ঢালিউড কুইন? এতদিন পর কোথায় উড়াল দিল দেশ ছেড়ে? তার কি নিষেধাজ্ঞা ছিল না? আরে থাকবে কই, সে কি রাজনীতি ব্যক্তি নাকি? সে কাউকে ভয় পায় না? সে কি কিছু করছে নাকি দেশের? কোনো কাউকে বলছে? বলছে না ভাই, অনেক কিছুই বলছে, জাস্ট উনি শিল্পী মানুষ তো, এর কারণে জাস্ট ক্ষমার দৃষ্টিতে দেখছে। আসলে ওনাকে ক্ষমা করে নেই, করছে আসলে শিল্পীকে, অপু বিশ্বাসকে, ব্যক্তিকে ক্ষমা করে নেই। এই বাংলাদেশের জনগণ অপু বিশ্বাসকে ক্ষমা করে নেই, কেননা ইনি ধর্ম নিয়ে খেলা খেলছে, ইনি রাজনীতি নিয়ে খেলা খেলছে, ইনি মিথ্যাচার করছে একেবারেই, মানে কি বলবো আর কি, সেটা অন্য লেভেলের। কোনো আজ পর্যন্ত কোনো ব্যক্তি মনে এই ধরনের খেলা খেলে নেই। তো যাই হোক, ওনাকে মাফ করে নেই, করছে কিন্তু এক ব্যক্তি শিল্পীকে, মানে হাজারো শিল্পীকে সম্মান করে এই মাপটা করছে। দেখেন ভাই, বুবলীর ভয়ে কি পালাইলো দেশ ছেড়ে? ঘটনা আসেন আসেন, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, যা যা খুশি করে যান। আর আমার কথাগুলো শোনার পর সুন্দর একটা মতামত, আমি দেখেন ভাই ভিডিওর মধ্যে সব কিছু একটা মেসেজ লাস্টে থাকে, আপনারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখেন না, অনেকেই শুরুতে এসে গালাগালি, এটাও ভালো লাগে, করেন না খিস্তি, আপনার স্বাধীনতা আছে, আমার স্বাধীনতা আছে। একটু আমি যেগুলো বলি না, এগুলো খালি মানে এমন আসলে এই কথাগুলো কেউ নিতে পারে না, আসলে কেউ এইভাবে বলতে চাইলেও তারা শুনতে চায় না। দেখেন কঠিন বাস্তব যেটা সত্যটা, আসলেই হয়তো আপনারা দেখছেন পালিয়ে গেল বুবলীর ভয়ে, ঘটনা কি পালায় নেই, তবে এটা শুনলে আপনারা হাস্যকর। যে বিষয়ে অপু বিশ্বাস লন্ডনে পাড়ি জমাইছে সেই বিষয়টা যদি জানতে পারেন, আমি যখন বলবো আপনারা শুনলে হাসবেন। সাধারণ একটা ভাই, সাধারণ একটা খেলনার জন্য লন্ডনে গেছে। যদি বলেন ভাই খেলনা আবার কি, খেলনার জন্য যায়, ফালতু কথাবার্তা বলেন, আমাদের সময়ের কোনো মূল্য নেই। হ্যাঁ রে ভাই, আপনাদের সময়ের মূল্য আছে, আপনাদেরকে স্যালুট জানাই আমি, আমার ভিডিওগুলো যারা কন্টিনিউ দেখেন, আমি আপনাদেরকে আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না আমি মিথ্যাচার করি। আমি কিন্তু কি সব কিছু আঙ্গুল দিয়ে চোখে দেখাই দেই, প্রুফ দেখাই। দেখেন কি লিখছে, লন্ডনে সাধারণ ভাই একটা অ্যাওয়ার্ড শোতে গেছে, চিন্তা করেন ডিজাইনারের সাথে যে পিকগুলো উঠছে, এই ডিজাইনার কি কি ডিজাইন করে বলেন তো? অপু বিশ্বাসের মতো মানুষকে ডিজাইন করে এই ডিজাইনার। তো উনি মনে করেন ক্রিস থ্রি একটা ফিল নিয়ে একটা ছবি উঠাইছে, মাস্কটা পরছে সুপার। আমি আর কি তাদের পোশাক আশাক নিয়ে তেমন কথাবার্তা বলতে চাই না, লন্ডনে গেছে, দুই একটা ফিতে টিতে দেখা যাইতেই পারে, আর ওই মুডটা নিতেই পারে। হ্যাঁ, বাইরের দেশের একটা কালচারের সাথে ব্যাপার আছে। তার মধ্যে আবার ঢালিউড কুইন, সে আমার বাংলাদেশের একটা কি সুনামধন্য একজন পরিচিত নায়িকা, তো সে এই ধরনের থাকতেই পারে। তো ডিজাইনের সাথে খাইলো দাইলো ঘুমাইলো, আমার কোনো যায় আসে না। আপনাদের আসে? আপনাদেরও তো আশা করি যায় আসে না, যা খুশি করুক না। শবনম বুবলির কি হইল? বুবলি এখন মাঠ সম্পূর্ণটা নিয়ে গেছে, যাই বিশ্বাস করেন ঘর দখল করছে।
আপনারা মানে মানে এটা মানে কঠিন শব্দ কারো কাছে হতে পারে, আর কারো কাছে এটা হাস্যকর হতে পারে, কারো কাছে বাস্তব কথাটাও হতে পারে। আমি একটা কথা বলবো ভাই, এখন ঘর দখল করছে চলচ্চিত্র, তার ইনকাম দখল করছে, সব কিছু বুবলি দখল করছে। এটা আসলে বুবলি কি দখল করছে নাকি এমনি এমনি এটা হয়ে গেছে? এটা এমনি এমনি হয়ে গেছে। ওই যে সময় ভাই কাউকে ছাড় দেয় না, ইতিহাস মনে রাখবেন, আপনি যা যা করবেন মানুষের সাথে আপনার সাথে তা ঘটে যাবে। আপনি কাউকে অন্যায়ভাবে কোনো কিছু চাপিয়ে দিলে আপনার ঘাড়ে সেটা চাপবে, এটা 100% ইনশাল্লাহ। আপনি যদি কোনো ধার্মিক লোক হন এবং যে কোনো ধর্মকে বিশ্বাস করেন, এই কথাটা আপনাকে বিশ্বাস করতে হবে। দেখেন অপু বিশ্বাস এতদিন মিথ্যাচার করছে, আমাদের মনের মধ্যে একটা জায়গা করে নিয়েছিল, মাগার সবগুলো একটা একটা করে ফাঁস হয়ে যায়। দেখেন এখন শাকিব খানের ঘর সামলাইতেছে বুবলি, এখন বাইরে কে সামলাইবে? শাকিব খান আবার বুবলি জুটি বেঁধে যে আবারও কাঁপাবে তা বলতেছি না, যদি চায় তাহলে হতেও পারে। তবে একটা কথাই বলি, শবনম বুবলির এখন সব কিছু দখলে। লাস্ট একটা কথাই, যাদের কাছে ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা আসলে অনেক কথাবার্তা বলতে যাই ভাই, লং হয়ে যায়, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, রিলস দেখে অভ্যাস হয়ে গেছে। ভালো থাকেন, আর হ্যাঁ এটা করিয়ে যাইয়েন। হ্যাঁ।